হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন আমরা নবদ্বীপ থেকে যাব মায়াপুর। এখান থেকে দুটো টিকিট কেটে নিলাম। ওই যে দেখতে পাচ্ছ মায়াপুর। ফেরিতে উঠে আমাদের যাত্রা শুরু। ওই দূরে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। যাত্রাপথে আমরা আজকে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেখো গঙ্গার জলের সঙ্গে এই জলঙ্গি নদীর জল এক হয়ে যাচ্ছে না। এর পেছনে একটা ভৌগোলিক কারণ আছে, সেটা হলো জলঙ্গি নদীর জল অনেকটা পথ সমতলের ওপর দিয়ে আসে, সেই কারণের জন্য এর যত পলি বালি সবকিছু থিতিয়ে পড়ে যায়, এটা একদম স্বচ্ছ আর এর ঘনত্ব অনেকটা কমে যায়। দেখো দেখো এখানটা একদম পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এই পাশের জলটা গঙ্গার জল আর এটা জলঙ্গির জল। আর গঙ্গার জলের ঘনত্ব বেশি হওয়ার জন্য এইরকম এই দুটো নদীর জল একসঙ্গে মিশে যাচ্ছে না। আমরা আস্তে আস্তে মায়াপুরের দিকে এগিয়ে চলেছি। পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাটে। এই দাদুর দোকান থেকে একটু আখের রস খেয়ে নিলাম। এবার এখান থেকে আমরা টোটোতে করে চলে যাব মেন মন্দিরের দিকে। টোটোতে উঠে পড়লাম। রাস্তার দুধারেই বিভিন্ন ধরনের দোকান রয়েছে। চলে এসছি আর একটুখানি। এই হলো সেই মন্দির, পশ্চিমবঙ্গ তথা বিশ্বের সবচেয়ে বড় মন্দির, মায়াপুর মন্দির। চলো এন্ট্রি করা যাক। হুম, এই সেই বিশাল আকৃতির মন্দির। এখনো কাজ চলছে, দেখো এখনো কাজ শেষ হয়নি।
এটা হলো শ্রী প্রভুপাদের ভজন কক্ষ বা ভজন কুটির বলতে পারি আমরা। মন্দিরের চারি সাইড দিয়ে এখনো ব্রিকেট দেওয়া রয়েছে, এখনো সমস্ত কাজ চলছে, কাজ সম্পূর্ণ হয়নি। এই পাশে একটা হসপিটাল মতো ছিল। বিশাল উঁচু। ওয়াও, ভিউটা দেখো একবার। এটা গদা ভবন। এই পথ দিয়ে তোমার প্রসাদ গ্রহণের যে জায়গা সেখানে যাওয়া যায়। তো এখান থেকে আমরা বেরিয়ে একটু বসেছিলাম, এখানে বেশ একটা ভালো বসার জায়গা রয়েছে। এই জায়গাটায় ঢুকে এখানে বেশ ভালো বড় একটা গাছও রয়েছে, অনেকগুলো গাছই রয়েছে, বেশ সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা চারিদিকে। এখান থেকে পুরো মন্দিরটা দেখা যাচ্ছে। তিনটে গম্বুজ, একটা দুটো তিনটে। এই সেই একটা গেস্ট হাউস। এই গেস্ট হাউসের নিচেই রয়েছে তোমার হচ্ছে প্রসাদ কক্ষ, মানে এখানেই প্রসাদ টসাদ সব পাওয়া যায় এর নিচেই। এইখানেই সবাই প্রসাদ গ্রহণ করতে আসে। চারিদিকে বেশ সুন্দর করে গাছ টাছ দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা। এই জায়গাটা দেখতে পাচ্ছ? এই জায়গাটা হলো যখন মন্দিরে ভীষণ ভিড় হয়ে যায় তখন এখানে সবাই লাইন দিয়ে দাঁড়ায়। আর এই যে এই হচ্ছে প্রসাদ কক্ষ, এর মধ্যেই সব সবাই প্রসাদ পাচ্ছে। এখানেও একটা গেস্ট হাউস ছিল, আর এই সামনে এই পাশে একটা ক্যান্টিনও রয়েছে। এখানে সমস্ত নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। আর এটা হলো গীতা ভবন।
হরে কৃষ্ণ। এখান থেকে বেরিয়ে আমরা মন্দিরের সামনের দিকটাতে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছ ভিউটা দারুণ। এটা একটা প্ল্যান্ট, এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছিল মন্দিরের সাথে। এখানে দু রাস্তার দুই পাশ দিয়ে এরকম ভাবে সুন্দর করে বেছে গাছ লাগিয়ে রাখা। এখানে তোমার অনেকেই বসেছিল গাছের নিচে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা টোটোতে করে চলে গেলাম গোশালায়। আর এই যে রাস্তার দুই ধারে এখানে এই থাকার জায়গা আছে। পৌঁছে গেলাম গোশালায়। এই মায়াপুরের একটা অন্যতম দর্শনীয় স্থান বলতে পারো এই গোশালা। গোশালা পৌঁছে এই সেই গরু, অনেকগুলো গরু ছিল। সব সবাই খাওয়া দাওয়ার পরে রেস্ট নিচ্ছিল মনে হলো, শুধু এই দাঁড়িয়ে ছিল। মা একটু একে আদর করলো, নমস্কারও করলো। আর এই একজন খাচ্ছিলেন। অনেকটা এরিয়া জুড়ে এই গোশালা। এটা অসাধারণ ছিল। এই গরুটাকে আলাদা রেখেছে এর একটাই কারণ, এই গরুটার শিং দুটো সত্যি খুব সুন্দর। দেখো, অনেক ডাকাডাকির পরে তারপরে সাড়া দিয়েছে। এই দেখো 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 দেখো, শিং দুটো সত্যি খুব সুন্দর।
এই গরুর শিংটা কেমন নিজের মাথার মধ্যেই ঢুকে যাচ্ছিল, এটা কেটে দিলে ভালো হয়। এই শিংটা আমি দেখেছি অনেকে এইরকম গরুর যখন শিং হয় না তখন শিংগুলোকে কেটে দেওয়া হয়। এই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ ওর মাথার মধ্যেই ঢুকে যাচ্ছে, শিংটা বেঁকে ঘুরে ওর মাথার মধ্যেই ঢুকছে। অনেক বড় এরিয়া জুড়ে, ওপরেও মনে হয় গরু ছিল। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো ওপরের দিকেও আছে কয়েকটা গরু। এটা ছিল সব থেকে বড় গরু। এখানে আমরা যতগুলো গরু দেখলাম তার মধ্যে সব থেকে বিশাল আকৃতির এই গরুটা। এবার এখান থেকে বেরিয়ে আবার মেন মন্দিরের দিকে যাব ভাবলাম। তবে মেন মন্দিরের দিকে যাওয়ার আগে আমরা চলে গেলাম ফুলডোম থিয়েটারে। আমরা থিয়েটারের ভেতরে যাইনি, ওপরেই একটু ঘোরাঘুরি করে চলে এসেছি। এদিকে আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল, সেই কারণের জন্য আর ভেতরে যাওয়া হয়নি। আমি ভাবছিলাম মা এর ওপর দিয়ে হেঁটে যাচ্ছে কিভাবে, কি গরম ছিল, আমার পা পুড়ে যাচ্ছিল। তাও এই জায়গাগুলোতে শতরঞ্চি পাতা ছিল, একটু ভালো ছিল। এদিকে আর তেমন কিছু নেই দেখলাম। এদিকেই সম্ভবত এদিক দিয়ে ঢোকার রাস্তা। এখানে একটা দরজা দেখলাম, এখানেও বেশ সুন্দর ফুলের গাছ টাছ লাগিয়ে রাখা ছিল। বারবার এই দৃশ্যটা দেখতে ইচ্ছা হয়। কেমন লাগছে জানিও কিন্তু তোমরা সবাই। এবার শ্রী প্রভুপাদের মন্দিরের দিকে রওনা হলাম। এই শ্রী শ্রী প্রভুপাদ মন্দির। এখানে তোমার ক্যামেরা, ব্যাগ, মোবাইল এই সমস্ত নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ, সেই কারণের জন্য এগুলো আর আমরা ভিডিও করতে পারিনি।
তো মন্দির থেকে বেরিয়ে এর পাশে একটা পুকুরের পাড় রয়েছে, এই পুকুর পাড় দিয়ে যাওয়ার পথে দেখলাম বিশাল বড় সাইজের একটা গাছ, একটা না দুটো ছিল, এই একটা আর একটা, আর একটা সাইডে আর একটা ছিল। সত্যি গাছ দুটো ভীষণ বড় ছিল, গাছে ফুলও ফুটেছিল। এই যে ফুলগুলো, এই একটা আর এই একটা, এই দুটোই গাছ ছিল বিশাল বড়। তবে এটার থেকে আগের গাছটা বেশি বড় ছিল। এই হলো শ্রী প্রভুপাদের যে মন্দির সেটা, আর এই হলো মায়াপুরের মন্দির। এবার এখান থেকে বেরিয়ে এসে দেখি ফরেনারদের বেশ কীর্তন করছেন, মাকে একটা বইও দিয়েছিল এরা। এবার বাড়ি ফেরার পালা। আমরা এবার ভেবেছি কৃষ্ণনগর হয়ে বাড়ি যাব। রাস্তার দুই ধারে বেশ বড় বড় গাছ ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। নবদ্বীপ থেকে কৃষ্ণনগর ফেরি পার করে তোমার এই দেখো দেখো এখানে একটা সুন্দর বেশ ফোয়ারা ছিল, যেটা বলছিলাম। নবদ্বীপ থেকে তোমার কৃষ্ণনগর আসতে পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নেয় ওরা অটোতে করে। এবার চাঁদের সঙ্গে ছুটতে ছুটতে বাড়ির দিকে রওনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।